এটা হচ্ছে লোক আপনার অটো সুইচ।
আচ্ছা,
যখন এই ড্রেনেজ পাম্পটা পানির নিচে থাকবে, এটা হলো ওয়াটার প্রুফ। এটা যখন নিচে থাকবে তখন এই জিনিসটা ভাইসা থাকলে এই মেশিনটা অন হবে, অন হবে।
জি, আচ্ছা, জি,
যখন পানি কমে যাবে সেক্ষেত্রে আপনারা এখানে এটার সাথে বেঁধে দিলেই এই মেশিনটা অন থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে লোক আপনার কারেন্টের লাইনে যে টু পিনে ঢুকাই দিবেন।
ওকে। এটা হচ্ছে কারেন্টের লাইন।
হ্যাঁ, আর এটা যদি নিচে থাকে তাহলে কিন্তু চলবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার এই অটো সুইচ।
জি,
এটা বেশি পানি থাকলে বেশি থাকবে, আর যদি কম পানি থাকে সেক্ষেত্রে এটা এটার সাথে বেঁধে দিলেই এই মেশিনটা অন থাকবে, অথবা আপনি এখান থেকে খুলে দিতে পারেন।
আচ্ছা, আচ্ছা, ওকে। গাইস, আজকে আমরা কথা বলবো ACI ড্রেনেজ পাম্প নিয়ে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড টুলস থেকে জামাল শেখ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে বাজারে তো অনেক drainage pump আছে, এই পাম্পটা এত জনপ্রিয় কারণটা কি?
জি, এখন হচ্ছে এই ACI ব্র্যান্ডটা হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন এবং এটার যে কভারটা আছে হান্ড্রেড পার্সেন্ট তামার।
জি,
হুম, হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট কপার।
এই যে এখানে কিন্তু লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, এবং এটা কি হান্ড্রেড পার্সেন্ট ভাই এই যে এসএস বডি, মানে সহজে জং মরিচা ধরবে না?
হ্যাঁ, এসএস বডি, না সহজে জম ধরবে না।
আচ্ছা, আর এটার সাথে ওয়ারেন্টি কতদিন থাকছে?
ওয়ারেন্টি থাকছে হচ্ছে ছয় মাস, এবং যদি কয়েল জ্বলেও যায় তাও কোম্পানি ফ্রিতে আপনার রিপেয়ার করে দেবে, এতে আপনার ক্রেতার এক টাকাও লাগবে না।
আচ্ছা, ওকে। বর্তমানে যে পাম্পগুলো পাওয়া যায় সবাই তো এই যে এক্সট্রা যে কেবলটা থাকে এটা কিন্তু দেয় না, বাট ACI তো দিচ্ছে।
জি জি হ্যাঁ, মোটরের সাথে থাকে, এটা আপনার মোটামুটি পনেরো থেকে বিশ বিশ ফিট থাকে, ফির এটার সাথে থাকে।
আচ্ছা, এই কেবলটা ফ্রি দিয়ে দিচ্ছে। আচ্ছা, ওকে। তো এখন একটু দর্শকদেরকে আনবক্সিং করে দেখাই, চলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওয়াও, খুব চমৎকারভাবে কিন্তু প্যাকেজিং করা থাকে। দেখি আমরা কি কি আছে, সাথে কি কি থাকছে।
এই সাথে এই যে কেবলটা, হ্যাঁ
আচ্ছা, এই যে এই কেবলটার কথা আমরা কিন্তু একটু আগে বলছিলাম
জি, এই কেবলটা অনেক লম্বা।
ভাই, এইটা কি মূলত?
এটা হচ্ছে লোক আপনার অটো সুইচ।
আচ্ছা,
যখন এই ড্রেনেজ পাম্পটা পানির নিচে থাকবে, এটা হলো ওয়াটার প্রুফ। এটা যখন নিচে থাকবে তখন এই জিনিসটা ভাইসা থাকলে এই মেশিনটা অন হবে, অন হবে।
জি, আচ্ছা, জি,
যখন পানি কমে যাবে সেক্ষেত্রে আপনারা এখানে এটার সাথে বেঁধে দিলেই এই মেশিনটা অন থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে লোক আপনার কারেন্টের লাইনে যে টু পিনে ঢুকাই দিবেন।
ওকে। এটা হচ্ছে কারেন্টের লাইন।
হ্যাঁ, আর এটা যদি নিচে থাকে তাহলে কিন্তু চলবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার এই অটো সুইচ।
জি,
এটা বেশি পানি থাকলে বেশি থাকবে, আর যদি কম পানি থাকে সেক্ষেত্রে এটা এটার সাথে বেঁধে দিলেই এই মেশিনটা অন থাকবে, অথবা আপনি এখান থেকে খুলে দিতে পারেন।
আচ্ছা, আচ্ছা, ওকে।
এই হচ্ছে আপনার ACI খোদাই করা লেখা থাকে, এই খোদাই করা, জি খোদাই করা লেখা থাকবে, খোদাই ছাড়া ওগুলা ফেক।
এই যে ACI খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, আমরা যে বলছিলাম যে এসএস বডি, এটা কি এসএস বডি?
হুম, জি জি এস এস বডি।
মানে জং মরিচা ধরবে না।
হুম, এটা জম মরিচা ধরবে না। এবং এটার সাথে এই লোক আপনার দেড় ইঞ্চি একটা এই ইয়ে আছে, এটার সাথে পাইপটা লাগবে।
এই যে দেখেন, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত হর্স পাওয়ারের?
এটা হচ্ছে ওয়ান হর্স পাওয়ার।
আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু লেখা আছে দেখেন, মানে এক ঘোড়া, বাংলা ভাষায় যেটাকে আমরা বলি এক ঘোড়া।
জি, এই যে ওয়ান হর্স পাওয়ার। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, ওকে।
এবং এটা টু টোয়েন্টি লাইনে যে কোনো বাসা বাড়ির লাইনে দিতে পারবে। হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই ড্রেনেজ পাম্পটা,
এবং নিচে ফ্যানও আছে, সেফটি আছে, যাতে কোনো ময়লা, হ্যাঁ, যাতে এটার মধ্যে না আটকা যায়, সেই সেফটিটাও আছে।
জি, এই পাম্পটা আচ্ছা, এই যে, এবং ক্যারি করা যায় খুব সহজেই।
এবং কারাগুলো অনেক মজবুত। হ্যাঁ হ্যাঁ, এই কারাগুলো অনেক মজবুত, যা এটা আপনার বাঁকা হবে না।
জি, আচ্ছা, এই পাম্পটা সবচেয়ে বেশি কোথায় বেশি ব্যবহৃত হয়?
এগুলো হইতেছে আপনার কনস্ট্রাকশন সাইডের যারা ডেভেলপার বা বাসা বাড়ি উঠায় তাদের ওই বেস কাটলে ওখানে যে পানিগুলো জমে বৃষ্টির পানি, হ্যাঁ পাইলিং করার সময় ওই বৃষ্টির পানিগুলো অপসারণ করার জন্য এটা ইউজ করা হয়।
আচ্ছা, মানে পাইলিং করার সময়। হ্যাঁ, মানে
এবং আপনি পুকুর বা আপনার নদী নালার মধ্যেও এটি পানি ইয়া করতে পারবে। হুম,
জি, মানে এক কথায় ময়লা পানি টানার জন্য বেস্ট, মানে বাজারে যত পাম্প আছে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ বেস্ট, হ্যাঁ এটা কোয়ালিটি সম্পূর্ণ এটা।
আচ্ছা, ওকে। তো কারা কারা বেশি ব্যবহার করেন, কোন শ্রেণীর লোকজন বেশি ব্যবহার করেন এই মুহূর্তে?
তবে আপনার এই কনস্ট্রাকশন সাইডের লোকগুলোই বেশি ব্যবহার করে, যারা নিয়ে আপনার হ্যাঁ ডেভেলপার কোম্পানিগুলো এরাই ইউজ করে।
মানে যারা ডেভেলপার কোম্পানি, আচ্ছা, তারপরে হচ্ছে কন্ট্রাক্টর, মিস্ত্রিরা।
হ্যাঁ, এবং আপনার ওই যে সেফটি ট্যাঙ্কিও ইউজ করার ব্যবহার করতে পারবে, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য।
আচ্ছা, বা ইদানিং একটা জিনিস শুনলাম যে যারা মাছ চাষি, মানে পুকুরে মাছ চাষ করে, তারাও নাকি এটা ব্যবহার করছে।
জি হ্যাঁ, তারাও ইউজ করতে পারবে, হ্যাঁ ইউজ করতে পারবে, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, ওই যে মাছের অক্সিজেনের জন্য। আচ্ছা, ওকে। সো আপনারা কিন্তু এই পাম্পটা নিতে পারেন, একদম বেস্ট কোয়ালিটির এই মুহূর্তে।
জি।
আর ওয়ারেন্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি হলো ছয় মাসের, এবং আপনার যে কোনো সমস্যা হয় এটা দ্রুত রিপেয়ার করে দেবে।
আচ্ছা, হোম সার্ভিস দেয়।
জি,
আচ্ছা, আমরা একটু ইউজার গাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই দর্শকদেরকে। এই যে এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, এখানে সবকিছু দেওয়া থাকবে।
এই যে ওয়ারেন্টি কার্ড। জি
মানে এক কথায় আপনারা সিক্স মান্থের হচ্ছে হোম সার্ভিস পাবেন, মানে জাস্ট কল দিবেন নাম্বারগুলোতে, আপনি কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন।
জি
আচ্ছা, ওকে। আর একটা কথা জানার ছিল, বাজারে অনেক পাম্প আছে, এক সময় তো দেখা যায় শ্যালো মেশিন দিয়ে মানুষ মানে পুকুর সেচতো, মানে এরপর হচ্ছে পানি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত, তো শ্যালো মেশিনের দিন তো শেষ।
জি জি।
তো এখন যেটা বলতেছিলাম যে একটা পুকুর আমরা যখন শ্যালো মেশিন দিয়ে আর কি মানে পুকুর সেচতাম, তখন হচ্ছে সময় লাগতো দুই দিন তিন দিন, তো এটা দিয়ে সেচতে গেলে কেমন সময় লাগবে?
এটা আসলে পুকুরের ওই সেলো মেশিনে যেরকম করবে এটা একই কাজ হবে, একই কাজ হবে।
জি,
তবে এর সুবিধা হচ্ছে বিদ্যুতে হচ্ছে, আর ওটা হলো আপনার এই ইয়া হয় মোবিলে ইয়া কি কয় এই আপনার এই ইসে যে কি কয় ডিজেলে, ডিজেল হলে হচ্ছে ডিজেল, ডিজেল।
আচ্ছা, জি, মানে একে হচ্ছে সময় কম লাগছে, আর দুই হচ্ছে বিদ্যুৎ খরচ কম লাগছে, মানে অল্প টাকায় অল্প সময়ে যারা পানি সেচ করতে চাচ্ছে বা পানি এক জায়গা থেকে আরেক জায়গায় অপসারণ করতে চাচ্ছে, চাইলে কৃষিকাজেও এটা ব্যবহার করা যাবে।
আর এটা ইলেকট্রিক, এটা আপনার খরচ কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প সময়ে। হুম, হ্যাঁ হ্যাঁ, এবং জমি জমাতেও পানি দিতে পারবে, কৃষি কৃষিকাজে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে। সো যেখানে আগে দুই দিন তিন দিন শ্যালো মেশিন দিয়ে পানি সেচতে লাগতো, এখন যদি আপনি এই ড্রেনেজ পাম্পটা ব্যবহার করেন, সেখানে কিন্তু আপনি একদিনেই কিন্তু একটা পুকুর সেচতে পারবেন, মানে এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
হুম, হ্যাঁ, সাইজ অনুসারে যদিও পুকুরের।
আচ্ছা, আর একটা কথা জানার ছিল, এটার হচ্ছে ভোল্টেজটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হলো আপনার দুশো বিশ ভোল্ট, বাসা বাড়ির যে কোনো লাইনে আপনি এটা ইউজ করতে পারবেন।
মানে বাসা বাড়ির, হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গেল ফেস লাইনে চালানো যাবে।
হ্যাঁ, সিঙ্গেল ফেজে হবে, হ্যাঁ থ্রি ফেজ লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। সো যারা হচ্ছে বিশেষ করে ময়লা পানি বা কাদা পানি বা যে মানে বালুযুক্ত পানি অপসারণ করতে চায়, তাদের জন্য তো এটা বেস্ট।
হ্যাঁ জি, হ্যাঁ, তাদের জন্য বেস্ট।
আচ্ছা, কেউ যদি এই ড্রেনেজ পাম্পটা নিতে চায়, কিভাবে আপনার কাছ থেকে নিতে পারবে? আপনার ঠিকানাটা বলবেন একটু।
সেটা আমাদের মিরপুর এক নম্বর স্বাধীন বাংলা সুপার মার্কেট, হ্যাঁ, বিক্রমপুর হার্ডওয়্যার। হ্যাঁ, এখানে এসে আপনার সরাসরি নিতে পারেন।
জি,
হ্যাঁ, অথবা আমাদের সাথে ফোন করলে আমরা বিভিন্ন জায়গায় আপনার ওই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি।
সারা বাংলাদেশ।
জি জি, কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট আগে করতে হবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সো যারা ACI drainage pump কিনবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনার নিকটস্থ জেলা, উপজেলা বা যে কোনো শহরে বা নিকটস্থ যে কোনো দোকানেই কিন্তু আপনি একটু খোঁজ করলে পেয়ে যাবেন ACI এর drainage pump. এর পাশাপাশি ফলো করতে পারেন ACI ফেসবুক পেজ এবং ACI এর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে কথা বলবো নতুন কোনো ACI এর water pump নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।